হ্যালো ব্রাদার্স, অনেক অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে একটু সিক হয়ে গিয়েছিলাম, এই জন্য দীর্ঘদিন ভিডিও করতে পারিনি, বাট এখন আবারও মোটামুটি ফিট। তো এই ভিডিওটা আসলে অনেক আগেই আমার প্ল্যান করা ছিল এবং অনেক আগেই এটার আমি ম্যাটেরিয়ালস রেডি করে রেখেছিলাম, বাট ভিডিওটা করা হয় নাই। ভিডিওটা আসলে একটু লেট হয়ে গেছে, এই জন্য আমি খুবই খুবই দুঃখিত। আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে এবং ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে VFS এ যখন আপনি ফাইল সাবমিট করতে যাবেন তখন আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, এই বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো অলরেডি অনেকেই অফার লেটার পেয়ে গেছেন, অনেকে বলতে কি সবাই অফার লেটার পেয়ে গেছেন, কারণ অফার লেটার দেওয়ার ডেডলাইন মোটামুটি শেষ। 10 জুন পর্যন্ত সাধারণত ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অফার লেটার দিয়ে থাকে। তো অফার লেটার যারা অলরেডি পেয়ে গেছেন, এর মধ্যে অনেকে আমি জানি যে অলরেডি ভিসার অ্যাপ্লাই করেও ফেলেছেন VFS এ, এবং আমার পেজে অসংখ্য মেসেজ আসছে। আমি সবাইকে হয়তো টাইমলি রিপ্লাই করতে পারিনি, বাট আমি আসলে এই জন্যই আজকের এই ভিডিওটা বানানো, যাতে হচ্ছে আপনারা যখন VFS এ ফাইল সাবমিট করতে যাবেন তখন যাতে আপনাদের আর কোনো কনফিউশন না থাকে এবং ভিসা নিয়ে আপনাদের কোনো প্রবলেম না হয়, এই জন্যই আসলে মূলত আজকের এই ভিডিওটা বানানো। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমি বলবো যে আসলে স্টুডেন্ট, স্পাউস এবং কিড প্রায় সেম ডকুমেন্টই কিন্তু লাগে তিনজনের জন্যই। তো আমরা তারপর আলাদা আলাদা করে বলে দিব যে আসলে কি কি ডকুমেন্ট একদম ম্যান্ডেটরি, কি কি ডকুমেন্ট অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, বাট কি কি ডকুমেন্ট ম্যান্ডেটরি যেগুলো দিতেই হবে। তো স্টুডেন্টের জন্য প্রথমে যে ডকুমেন্টগুলো ম্যান্ডেটরি সেটা হচ্ছে আপনার এম্বাসি ফি পেমেন্ট রিসিপ্ট। আপনি যে এম্বাসি ফিটা দিয়েছেন ওইটার একটা রিসিপ্ট আপনি হচ্ছে ইনভয়েস ডাউনলোড করে রেখেছেন অবশ্যই, বা স্ক্রিনশট নিয়েছেন, সেটা আপনার প্রথমেই হচ্ছে নিয়ে যেতে হবে সাথে করে। তারপরে হচ্ছে case order ID fee. Case order ID fee এর যে পেমেন্ট রিসিপ্টটা, এটা আসলে একটু কমপ্লিকেটেড ডাউনলোড করা, অনেকেই ডাউনলোড করতে ভুলে যান। তো ডাউনলোড করতে ভুলে গেলেও কোনো সমস্যা নেই, আপনি জাস্ট ওইখানে গিয়ে যদি স্ক্রিনশট তুলেন যে আপনি কেস অর্ডার আইডিটা পে করেছেন, পেইড লেখা, তাহলেও হবে। ওই স্ক্রিনশটটাই যদি আপনি কালার প্রিন্ট করে নিয়ে যান তাহলেই হবে, আর কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমি একটা কথা এখানে মাঝখান দিয়ে বলে দিই, সেটা হচ্ছে সবগুলো document of course 100% colour print করবেন, কিপটামি করবেন না এই জায়গায়, কারণ এই একটা ডকুমেন্টই কিন্তু আপনার ভিসার জন্য আসলে খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াতে পারে। তো এই জায়গায় আপনি স্বভাবতই চেষ্টা করবেন একদম বেস্ট ডকুমেন্টগুলো বেস্ট ওয়েতে দেওয়ার জন্য VFS।
তো এম্বাসি ফি গেল, কেস অর্ডার আইডি গেল, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের টিউশন ফি রিসিপ্টের একটা সুইফট কপি। আমরা জানি যে বেশিরভাগ স্টুডেন্টই বাংলাদেশ থেকে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টিউশন ফি পেমেন্ট করে থাকেন। তো এই টিউশন ফিটা পাঠানোর পরে, ব্যাংক ট্রান্সফার করার পর একটা সুইফট কপি থাকে, যে সুইফট কপিটা হচ্ছে আপনাকে ওখানে দিতে হবে ব্যাংক ট্রান্সফার যদি আপনি করে থাকেন। আর যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডের মাধ্যমে ট্রান্সফার করে থাকেন, তাহলে আপনি একটা ইনভয়েস পাবেন। অর্থাৎ মেইন কথা হচ্ছে আপনি যে টিউশন ফিটা পে করেছেন সেটার একটা প্রুফ আপনাকে ওখানে দিতে হবে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ST1 form এবং ST1 ফর্মের একটা রিসিপ্ট কপি, অর্থাৎ ST1 ফর্মটা যে তারা রিসিভ করেছে সেটার একটা কপি আপনার ওখানে দিতে হবে। ST1 ফর্মটা খুবই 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 ভালো মতো ফিল আপ করবেন, কারণ এই জিনিসটা উপরেই আপনার সব কিছু ডিপেন্ড করে। এবং ST1 form কীভাবে ফিল আপ করতে হবে এই বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারবেন। এবং আমি অবশ্যই ST1 form কীভাবে ফিল আপ করতে হবে সেটার যে ভিডিও, ওই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং ST1 ফর্মে অবশ্যই চেক করবেন কোনো ধরনের স্পেলিং মিস্টেক আছে কিনা, থাকলে কিন্তু এটা আপনার জন্য ঝামেলা হতে পারে, বলা যায় না। ST1-এর পরে যে জিনিসটা আপনার দিতে হবে সেটা হচ্ছে সর্ন ডিক্লারেশন। সর্ন ডিক্লারেশন যে ফর্মটা, ওটার মধ্যে আপনার সাইন করতে হবে, ডেট লিখতে হবে, প্লেস লিখতে হবে এবং ওই জিনিসটাও আপনার কালার প্রিন্ট করে দিতে হবে। এরপরে যে জিনিসটা আপনার দিতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের কিন্তু এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে আপনার ফুল যে পাসপোর্টটা, অর্থাৎ A to Z, front page থেকে শুরু করে ব্যাক পেজ। ফ্রন্ট পেজ বলতে আমি কাভার পেজ বোঝাচ্ছি, যেটা আপনাদের গ্রিন কাভার, অর্থাৎ পাসপোর্টের যে গ্রিন কাভার পেজটা, ওইটা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পুরোটা আপনার কালার প্রিন্ট করতে হবে। কালার ফটোকপি বলেন, স্ক্যান করে প্রিন্ট, যেটাই বলেন না কেন, পুরোটাই আপনার করতে হবে। এবং এটা ছাড়াও আপনার যে আইডেন্টিটি পেজ, অর্থাৎ যে পেজে আপনার ছবি থাকে, নাম, ইনফরমেশনগুলো থাকে, ওই পেজের আলাদা করে একটা প্রিন্ট দিতে হবে। অর্থাৎ একটা তো আপনি পুরো সেট দিলেন, পাসপোর্ট আপনার 45 pages or 60 pages, 64 pages, যেটাই হোক কাভার সহ। এছাড়া আপনার যে আইডেন্টিটি পেজ সেটা আবার আলাদা করে এক পেজ আপনাকে দিতে হবে। তো পাসপোর্ট যখন আপনি দুই কপি দিয়ে দিলেন, অর্থাৎ পাসপোর্টের একটা মেইন কপি ফুল এবং একটা আইডেন্টিটি পেজ, তারপর আপনার পাসপোর্টের কাজ শেষ। তারপরে আপনি চলে আসবেন আপনার যত এডুকেশনাল ডকুমেন্টস আছে সেইগুলোতে। এবং এইখানে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া শুধু কি আমি আমার ব্যাচেলরের ডকুমেন্টগুলো দিব, মানে মূলত যারা মাস্টার্সের জন্য আসতে যাচ্ছেন। তো আমি বলবো যে না, আমি বলবো যে এভরিথিং দেন, এসএসসি থেকে শুরু করে এসএসসির ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট, দেন হচ্ছে আপনার এইচএসসির ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট, এবং ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট, এবং আপনার যত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সার্টিফিকেট আপনার কাছে আছে, যেগুলো আপনি ভার্সিটিতে অ্যাপ্লাই করার সময় মেনশন করেছিলেন, সবগুলা দেন। যত ডকুমেন্ট দিতে পারেন দিয়ে দেন একদম। আমি তো আমার বাচ্চাকাল থেকে যত সার্টিফিকেট পেয়েছি সব দিয়ে দিছিলাম, মানে সবগুলোই কপি করে আমি দিয়ে দিছিলাম। এগুলো আপনার প্রোফাইল স্ট্রং করে। অনেকেই বলবে যে এগুলোর কোনো প্রয়োজন নেই, but you never know.
প্রয়োজন হয়েও যেতে পারে, বলা যায় না। তো চেষ্টা করবেন যত ধরনের সার্টিফিকেট পাওয়া যায় সবগুলো দিতে। এবং তারপরে অবশ্যই আপনি দিবেন আপনার IELTS এর সার্টিফিকেট, IELTS অথবা টোফেল, আপনি যেটাই দিয়ে থাকেন না কেন, সেটার যে TRF কপিটা, যেটার মধ্যে আপনার মার্কস উল্লেখ আছে, সেই কপিটা আপনি দিবেন। এরপরে আপনি দিবেন হচ্ছে আপনার এক্সপেরিয়েন্স লেটার, অর্থাৎ আপনি যদি জব এক্সপিরিয়েন্স শো করে থাকেন আপনার অ্যাপ্লিকেশনের সময়, তাহলে অবশ্যই আপনার একটা জব এক্সপিরিয়েন্স লেটার শো করতে হবে। যতগুলো জব আপনি শো করেছেন সবগুলার এক্সপিরিয়েন্স লেটার দিতে পারলে খুবই ভালো হয়। অবশ্যই অবশ্যই colour print, colour copy, main copy তো অবশ্যই আপনার কাছে রাখবেন, ওইটারই একটা স্ক্যান কালার কপি আপনি ওখানে জমা দিবেন। যদি মেইন কপি ওনারা চায় তাহলে মেইন কপি দিবেন। এরপরে হচ্ছে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে অফার লেটার, অর্থাৎ আপনাকে যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার দিয়েছে একদম শুরুতে, যে অফার লেটারটা হচ্ছে দিয়ে মাধ্যমে আপনি ইউনিভার্সিটিতে টিউশন ফি পেমেন্ট করেছেন, সেই অফার লেটারটার কালার প্রিন্ট করে আপনাকে দিতে হবে। এবং হচ্ছে এরপরে দুই তিনটা জিনিস অপশনাল আছে, সেটা হচ্ছে সিভি। সিভি যদি আপনি দেন, আমি আসলে দিয়েছিলাম, এবং সিভি দিলে অবশ্যই ইউরোপাস ফরম্যাটে দিবেন, অর্থাৎ মানে ইউরোপাস ফরম্যাট সিভিটাই আসলে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট অফ সিভি হিসেবে কাউন্ট করা হয়। এবং ইউরোপাস সিভি কীভাবে বানাতে হয় সেটা আপনি জাস্ট ইউটিউবে সার্চ দিলেই পাবেন। আর আপনারা যদি চান যে আমি এই বিষয়ে একটা ভিডিও বানাই, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন যে আমি কি ইউরোপাস সিভি কীভাবে বানাতে হয় এই বিষয়ে কোনো ভিডিও আপনারা চান কি না, আমি তাহলে দেখিয়ে দিব আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে। আমি যেভাবে নর্মালি সব কিছু আপনাদেরকে A to Z screen record করে দেখিয়ে দিতে পারি, ওভাবে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। এবং একটা SOP বা মোটিভেশনাল লেটার, এটাও অপশনাল। আর তিনটা ডকুমেন্ট অ্যাকচুয়ালি অপশনাল, সেটা হচ্ছে SOP, CV এবং আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার্স। এই তিনটা ডকুমেন্ট হচ্ছে অপশনাল। আরেকটা জিনিস আপনি দিতে পারেন, সেটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার্স। আপনার ভার্সিটির টিচার থেকে আপনি যে রিকমেন্ডেশন লেটারগুলো কালেক্ট করেছেন ওইগুলোও আপনি দিতে পারেন, এগুলো আপনার প্রোফাইলকে স্ট্রং করবে অবশ্যই। এবং এই যে আর মোটিভেশনাল লেটার এবং সিভি এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এইগুলা নর্মালি মানে অপশনাল আমি বলছি, বাট যদি আপনার স্টাডি গ্যাপ অনেক বেশি থাকে, মোর দেন 5 ইয়ার্স, তাহলে এগুলো ম্যান্ডাটরি, এগুলো অবশ্যই দিতে হবে। কারণ আপনি তখন স্টাডি গ্যাপে কী করেছেন, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলাই তখন আপনার স্টাডি গ্যাপকে কাভার করবে এবং সিভিতেও সেগুলো উল্লেখ থাকবে, মোটিভেশনাল লেটারও ওই জিনিসটা উল্লেখ থাকবে। তো যদি আপনার স্টাডি গ্যাপটা অনেক বেশি হয় তাহলে অবশ্যই আপনার এই জিনিসগুলো ম্যান্ডাটরি। তো মোটামুটি আমরা যদি আবার একটু রিভাইজ করি, আমি আমার লিস্টটা দেখে যদি একটু বলি, সেটা হচ্ছে প্রথমে embassy fee, case order ID, tuition fee, তারপর হচ্ছে ST1 form এবং ST1 ফর্মের রিসিট, সোর্ন ডিক্লারেশন, তারপর হচ্ছে পাসপোর্টের দুইটা কপি, একটা হচ্ছে ফুল পাসপোর্ট, একটা হচ্ছে আইডেন্টিটি পেজ, তারপরে হচ্ছে আপনার একাডেমিক যত সার্টিফিকেটগুলো আছে সব কিছু, তারপর আপনার IELTS এর ডকুমেন্টস, তারপরে আপনার ইউনিভার্সিটির অফার লেটার, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্স, তারপরে হচ্ছে আপনার সিভি, এবং আপনার SOP। এবং আরেকটা জিনিস আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে আপনি মানে ভার্সিটি থেকে যত রকমের ডকুমেন্ট আপনি পাবেন সব কিছুই আপনি আসলে দিতে পারেন চাইলে। টিউশন ফি যে ইউনিভার্সিটি রিসিভ করেছে এটার একটা ইমেল কিন্তু আপনাকে দিবে, বা অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, এই ইমেইলের একটা প্রিন্ট কপিও আপনারা নিয়ে যেতে পারেন, টিউশন ফি রিসিপ্ট, কারণ এটা অনেক সময় তারা মানে চেয়ে থাকতে পারে, বলা যায় না। তো এইগুলো হলো একজন স্টুডেন্টের VFS এ কী কী ফাইল লাগবে সেটার একটা কপি, সেটার একটা ডকুমেন্ট লিস্ট। এবং এখন আমরা মুভ করি স্পাউস এবং চাইল্ডের জন্য কি কি লাগবে। এগুলা খুব বেশি ডকুমেন্ট আসলে লাগে না। সেম জিনিস স্পাউসের জন্য যদি আমি শুরু করি, অর্থাৎ আপনার হচ্ছে পার্টনারের জন্য, প্রথমেই আপনার যেটা লাগবে সেটা হচ্ছে এম্বাসি ফি রিসিপ্ট এবং case order ID fee receipt. এই দুইটা জিনিস সবার জন্যই লাগবে, এম্বাসি ফি এবং কেস অর্ডার আইডি। এরপরে আবার সেম কথাটাই বলবো যে কেস অর্ডার আইডি ফিটা যদি ডাউনলোড করতে ভুলে যান রিসিপ্টটা, ওইটা স্ক্রিনশট নিয়েও দেখাতে পারবেন, কোনো মানে প্যারা হবে না ওইটা নিয়ে। তারপরে হচ্ছে MF1 form অথবা MF2 form, অর্থাৎ স্পাউসের জন্য MF1 এবং চাইল্ডের জন্য MF2। এই ফর্মটা খুব ভালোভাবে ফিল আপ করতে হবে, কোনো স্পেলিং মিস্টেক রাখা যাবে না এবং এই ফর্মটা আপনাকে কালার প্রিন্ট করে সাথে দিতে হবে। তারপরে যেটা দিতে হবে সর্ন ডিক্লারেশন, যেটা হচ্ছে আপনি স্টুডেন্টের ক্ষেত্রেও যেরকমটা দিয়েছিলেন, আপনার সাইন লাগবে, ডেট লাগবে, প্লেস লাগবে, এগুলো লিখে সুন্দর মতো কালার প্রিন্ট করে ওগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসপোর্ট, সেম আমি স্টুডেন্টের জন্য যেটা বলেছিলাম যে আপনার দুইটা জিনিস, একটা হচ্ছে পাসপোর্টের গ্রিন কাভার সহ আপনার একটা ফুল কপি লাগবে, 64 পেজেস হোক আর 45 পেজেস হোক, যেটাই হোক। এবং আরেকটা লাগবে আপনার আইডেন্টিটি পেজ, অর্থাৎ যেই পেজে আপনার ছবি আছে আর ইনফরমেশনগুলো আছে, দুইটা আলাদা। ওই আইডেন্টিটি পেজটা জাস্ট এক কপি করলেই হবে, আর ফুল কপি, ফুল পাসপোর্টের যে কপি কালার প্রিন্ট, ওটা তো আপনি করবেনই। তারপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ম্যারেজ ডকুমেন্টস। ম্যারেজ ডকুমেন্টসটা খুবই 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 ইম্পর্ট্যান্ট এবং হচ্ছে যেটা লাগে সেটা হচ্ছে আপনার সাধারণত আমরা যেটা দেখি যে ইসলাম ধর্মে হচ্ছে নিকাহনামা বলে একটা জিনিস থাকে, তো ওই জিনিসটা লাগবে, ম্যারেজ সার্টিফিকেট লাগবে। আর যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তাদের জন্য হচ্ছে রেজিস্ট্রেশন, ম্যারেজ রেজিস্ট্রেশনের একটা কপি পাওয়া যায়, নর্মালি ব্লু কালারের পেপার হয়, আর ম্যারেজ সার্টিফিকেট, এই দুইটা জিনিস লাগবে। এবং এগুলা হচ্ছে আপনার যেটা বলে নোটারি করা, এগুলো নোটারি করে নিলে মেবি ভালো হবে, I am not sure, but যদি আপনি করতে চান করতে পারেন। বাট অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে ইংলিশ। এইগুলা বাংলা কপি দিবেন না, এগুলো চেষ্টা করবেন ইংলিশ কপি দিতে। এবং অবশ্যই আপনি যে উকিল থেকেই করায় আনবেন এই জিনিসটা, ম্যারেজ রেজিস্ট্রেশন অর সার্টিফিকেট, ওনাকে বলবেন অবশ্যই এটা ইংলিশে দিতে, ইংলিশ বাংলা দুইটাতেই দিতে। ওনারা শুধু বাংলাতে দিয়েই কাজ সেরে ফেলতে চায়, বাট অবশ্যই আপনি ইংলিশেও নিয়ে আসবেন।
এরপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ডেনমার্কে শুধুমাত্র স্পাউস অথবা চাইল্ডের জন্যই ব্যাংক স্টেটমেন্ট লাগে, যেটা স্টুডেন্টের জন্য লাগে না। এরকম সুবিধা আর কোনো দেশে আছে বলে আমার মনে হয় না, মানে অর্থাৎ বাংলাদেশ থেকে স্টুডেন্ট যাওয়ার ক্ষেত্রে। তো ডেনমার্কে সাধারণত 14-15 লাখ টাকা দেখানো লাগে। তো এটার যে একটা ব্যাংক স্টেটমেন্ট, আপনারা ওই ব্যাংক স্টেটমেন্টের কপিটা VFS যেদিন ফাইল সাবমিট করবেন চেষ্টা করবেন এর জাস্ট 1-2 দিন আগে স্টেটমেন্ট আনতে, খুব বেশি আগে স্টেটমেন্ট আনবেন না, 1-2 দিন আগে। এবং অবশ্যই চেষ্টা করবেন সেভিংস অ্যাকাউন্টে আপনার টাকাটা শো করতে, যে অ্যাকাউন্টটা রানিং, যে অ্যাকাউন্টে লেনদেন হয় মোটামুটি। FDR, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই FDR দেখাবো নাকি সেভিংস দেখাবো। আমার মতে সেভিংস অ্যাকাউন্ট দেখানোই ভালো, যেহেতু আমার প্রায়র ব্যাংক এক্সপিরিয়েন্স আছে। আপনারা যদি না জেনে থাকেন, আমি বাংলাদেশে ব্যাংকে জব করতাম, তো আমার ব্যাংকিং এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে সেভিংস অ্যাকাউন্ট দেখানোটাই সেফ ফর ভিসা পারপাস। তো অবশ্যই চেষ্টা করবেন একটা সেভিংস অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর। আর এরপরে যেটা, সেটা হচ্ছে আপনার কিছু ফটোস লাগবে। আপনার যে ম্যারেজটা লিগ্যাল এটা প্রুফ করার জন্য আপনার এবং আপনার পার্টনারের, অর্থাৎ স্টুডেন্ট এবং স্পাউস এবং কিড, আপনাদের হচ্ছে কিছু ছবি লাগবে। ছবির সাইজটা হবে 4R, অর্থাৎ অ্যালবাম সাইজ, এতটুকু অ্যালবাম সাইজ 4R, 4R সাইজের কিছু ছবি দিবেন। যত বেশি ছবি দেওয়া যায় ততই ভালো, কারণ হচ্ছে সেটা আপনার ম্যারেজের লিগ্যালিটিটা প্রুফ করতে অনেক সুবিধা হয়। এবং এই ছবির সংখ্যা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া কত কপি ছবি দিব। আমি বলবো যে as much as you can, অর্থাৎ আপনি যত কপি ছবি দিতে পারেন ততই ভালো হয়, অর্থাৎ যত বেশি ছবি দিবেন তত ভালো। এবং not only marriage, অর্থাৎ শুধু ম্যারেজ সেরেমনির ছবি দিবেন না, চেষ্টা করবেন আপনার যে নর্মাল ডেইলি লাইফে আপনাদের যে ছবিগুলো আছে সেগুলোও দেওয়ার, যাতে হচ্ছে তাদের মনে কোনো সন্দেহ না জাগে আপনার বিয়েটা নিয়ে। কারণ শুধুমাত্র যদি আপনি প্রোগ্রামের ফটো দেন, তারা ধরতে পারে যে এটা একটা ফেক প্রোগ্রাম, এক প্রোগ্রাম আপনি অ্যারেঞ্জ করে আপনি একটা ছবি তুলে ফেলেছেন। তো চেষ্টা করবেন বিভিন্ন টাইম ফ্রেমের ছবি দিতে, যাতে হচ্ছে আপনার এই ম্যারেজটা নিয়ে তাদের কোনো সন্দেহ না হয়। এবং অবশ্যই আবারও বলছি যে ছবিগুলো কালার কপি হবে এবং এনি ডকুমেন্ট কালার কপি হবে, এবং প্রত্যেকটা ডকুমেন্ট চেষ্টা করবেন আপনি ব্যাকআপ রাখার আপনার, কারণ যদি কোনো কারণে আপনার কোনো ডকুমেন্ট নষ্ট হয়ে যায়, সাথে সাথে যাতে আপনি VFS আরেকটা কপি দিয়ে দিতে পারেন। কারণ VFS এর ফাইল সাবমিশনের যেই মানে কি বলবো লম্বা কিউ, ওখানে আপনি যদি আপনার যখন সিরিয়ালটা আসবে, আপনি যদি ওইখানে কোনো ডকুমেন্ট মিস করে যান, তাহলে কিন্তু আপনার আবার পেছন থেকে এসে লাইনে দাঁড়াইতে হবে। তো চেষ্টা করবেন অবশ্যই যে VFS যাতে কোনো ফাইল আপনার মিসিং না হয়। আর VFS অবশ্যই আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলে দিচ্ছি, সেটা যেটা আমি নিজে ভুক্তভোগী হয়েছিলাম, VFS প্রচুর পরিমাণ ক্যাশ টাকা নিয়ে যাবেন, ওইখানে কোনো ব্যাংক ট্রান্সফারের কোনো সুযোগ নাই, কার্ড পেমেন্টের কোনো সুযোগ নাই। I don't know 2025-এ এসে কীভাবে ওরা মানে কার্ড পেমেন্টের সুযোগ এখনও রাখে না। এবং হচ্ছে যে আমি যেহেতু একজন ব্যাংকার ছিলাম, তো স্বাভাবিকভাবেই আমার কাছে ব্যাংক কার্ড ছিল, কিন্তু ওখানে গিয়ে আমি দেখতেছি যে শুধু ক্যাশ পেমেন্ট এবং অনেক টাকা লাগে। VFS fee maybe per person 2000 টাকার মতো। তার উপর আপনি যদি পাসপোর্ট আপনার নিজের শহরে কালেক্ট করতে চান, যেমন আমি সিলেটে কালেক্ট করেছিলাম, সেই ক্ষেত্রে আবার একটা কুরিয়ার চার্জ দেওয়া লাগে 1500 টাকার মতো। তো আমার প্রায় 6-7 হাজার টাকার একটা বিল ধরায় দিছে। স্বাভাবিকভাবেই এত টাকা কেউ ক্যাশ ক্যারি করে না। তো আমার হচ্ছে আবার তাদেরকে হোল্ডে রেখে নিচে নেমে ATM booth খুঁজে টাকা তুলে আবার গিয়ে হচ্ছে সিরিয়াল ধরে গিয়ে মানে অনেক একটা হম্বিতম্বি, একটা হযবরল, একটা হরিবল অবস্থা। তো চেষ্টা করবেন ক্যাশ টাকা নিয়ে যেতে, যাতে হচ্ছে আমার মতো আপনাদের এই বিপদে না পড়তে হয়। আশা করি আমি মোটামুটি সবগুলো ডকুমেন্ট, মানে কী কী ডকুমেন্ট লাগবে এবং VFS এ আপনি মানে এইসব ডকুমেন্ট নিয়ে গেলে আপনার আর কোনো হ্যাসেলের শিকার হতে হবে না। আশা করি আমি সবগুলো আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাইতে পারছি। তারপরে যদি আপনাদের কোনো ধরনের কোনো ডকুমেন্ট সংক্রান্ত প্রশ্ন থাকে, আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে অবশ্যই সমাধান দিব। আর যাদের হচ্ছে আমার সঙ্গে বিস্তারিত আলোচনা করতে চান, অনেকে আমাকে মেসেজ দেন, আমি আবারও বলছি আমরা private 1-to-1 session, paid সেশনের ব্যবস্থা রেখেছি এবং সেশন সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমাদের 3 ধরনের সেশন প্যাকেজ আছে, সেগুলো আপনারা ফেসবুক পেজে মেসেজ দিলেই জানতে পারবেন এবং তখন আপনারা আমার সঙ্গে 1-to-1 কথা বলতে পারবেন। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে বা যে কোনো কিছু আপনাদের জানার থাকলে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারবেন। এবং আমরা আরও বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি, যেটা জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনাদেরকে মেসেজ করতে হবে। Facebook page Nordics by the Nishith, same নাম। এবং হচ্ছে অবশ্যই ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনার প্রশ্নটি লিখে দিবেন যে আপনারা এই বিষয়ে আলোচনা করতে চান। আপনি যদি শুধু আমাকে একটা মেসেজ দেন যে ভাই, ভাইয়া কেমন আছেন, এইগুলো মেসেজ দিয়ে আসলে আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। অবশ্যই চেষ্টা করবেন যে অবশ্যই আপনারা প্রথম মেসেজেই আপনার সমস্যাটা উল্লেখ করে দিবেন, যাতে আমাদের পক্ষেও আনসার দিতে সুবিধা হয়। সবার জন্য শুভকামনা রইল, সবাই খুব দ্রুত VFS এ ফাইল সাবমিট করে দেন এবং দ্রুত দ্রুত ডেনমার্কে চলে আসুন। দেখা হবে, কথা হবে, আমার জন্য প্রে করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে, বাই বাই।